হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি ও ভালো আছি। আমাদের দেশে এখন একটাই কথা, প্রচণ্ড গরম। আমরা গরমে কেউ বাঁচতে পারতেছি না। গরম গরম গরম। এই গরমে অনেকে ডিম ভেজে ভিডিও আপলোড করতেছি, অনেকে কই মাছ ভেজে ভিডিও আপলোড করতেছি। আসলে এটা যদি আমরা না করে, এই দেখেন এই ছোট ভাইটা কিভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে শরবত বানিয়ে মানুষকে খাওয়াচ্ছে। এটা করলেই ভালো হয় মনে হয়। যারা মিথ্যা ভিডিও ছেড়ে মানে ভিউ আশা করে এভাবে ভিডিওগুলো না ছেড়ে আপনারা একটা কাজ করতে পারেন, মোড়ে মোড়ে এরকম হাঁড়ি ভরে ভরে শরবত বানিয়ে মানুষকে খাওয়াইতে পারেন। একজন রিক্সা চালক এসে এই যে এক গ্লাস শরবতের পানি পাচ্ছে বা একটা ঠান্ডা পানি পাচ্ছে, এটা যে তার কাছে কতটা তৃপ্তি সেটা সে ছাড়া কেউ বুঝবে না। আপনারা ভিডিও বানায় যেটা না করতে পারতেছেন, আপনারা যদি এই উদ্যোগটা গ্রহণ করতে পারেন তাহলে আমার মনে হয় আপনারা তার চেয়ে বেশি সওয়াব পাবেন। এই যে মুরব্বী মহিলা, এই যে উনি হচ্ছে মনে হচ্ছে ভিক্ষা করে, উনি এসে যে এই এক গ্লাস পানি পান করছে, এটাই তার কাছে অনেক অমৃত মতন মনে হয়েছে। আমার কাছে তো বিষয়টা অনেক অনেক ভালো লাগছে, কারণ আমাদের আসলে সব কিছু করতে পারি না। এই যে ছোট ভাইটা যে এইটা করতেছে, আমাদের তো চোখে আঙুল দিয়ে দেখা দিচ্ছে যে এটা করা উচিত। কারণ যে প্রচণ্ড গরম, একটু হাঁটলেই পানি পিপাসা লেগে যায়। আর একজন রিক্সা চালক যদি একটা পানি কিনে খেতে যায়, তাহলে তার এক গ্লাস পানি খেতে গেলেও 5 টাকা দিয়ে কিনে খেতে হবে। তার সামর্থ্য হয় না মনে হয় এক গ্লাস পানি কিনে খাওয়ার। এরকম যদি আমরা মোড়ে মোড়ে বসে এরকম পানির ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের অনেক রিক্সা চালক ভাইরা তারা স্বস্তিতে রিক্সা চালাইতে পারবে এবং অনেক পথচারী ভাইরাও শান্তিতে চলাফেরা করতে পারবে। কারণ কিছুক্ষণ পর পরই তো মানুষের পায়ের তৃষ্ণা লাগতেছে, পিপাসা লাগতেছে। এই যে রিক্সা চালক ভাইদের ডেকে ডেকে পানি দিচ্ছে, এটা মানে হচ্ছে রিক্সা চালক মেঘ না চাইতে যেমন বৃষ্টি, তখন তারা যেমন কিছুই চাচ্ছে না, এর ভিতরে তাদের কিন্তু এক গ্লাস পানি পান করানো হচ্ছে। এটা তাদের অনেক ভালো লাগতেছে। আমরা আশা রাখি সবাই এই কাজগুলো করব, সবাই এই সেবামূলক কাজটা করলে অনেক মানে ভালো হবে। ভিডিও বানায় আপলোড না দেওয়ে এগুলো করাই অনেকে ভালো। ভুয়া ভিডিও, মাছ ভাজতেছি, তারপর হচ্ছে ডিম ভাজতেছি, এই ফাও গাছগুলো বাদ দিয়ে আপনারা এই কাজগুলো করে দেখেন, অনেক সওয়াব পাইবেন। আশা রাখি ভালো থাকবেন।